দেখতে দেখতে কিন্তু মা বাবা একসঙ্গে রয়েছে সাতাশটা বছর হয়ে গেল। সাতাশটা বছর আমরা সকলে মিলে হাসি, আনন্দে, মজায় সব রকমভাবে পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম। আর আজকে ছিল মা বাবার বিবাহবার্ষিকী, তো সেই কারণে মা আর বাবার ছোট্ট একটি উপহার দেওয়ার জন্য এইরকম ছোট্ট একটি আয়োজন করা, তাও নিজেদের মিলেই, মানে আমি, ভাই, বোন, আমরা তিনজন মিলেই করেছি। তো প্রথমে বাজারে গেছিলাম, বাজার থেকে একটা কেক নিয়ে এসে তারপরে মা আর বাবাকে দিয়েছিলাম কেকটা কাটার জন্য। ফ্যামিলির মধ্যে বন্ডিংটা থাকা ভীষণভাবে দরকার। একসঙ্গে মিলেমিশে থাকতে পারলে কিন্তু জীবনটা সত্যিই খুব সুন্দরভাবে যায়। তো আমরা কিন্তু বেশ হাসি খুশি আনন্দের সঙ্গে পুরো সারা দিন কাটাই। মা, বাবা, ভাই, বোন সবাই একসাথে অনেক মজা করি। এই রকমভাবেই যেন সবসময় আমাদের মধ্যে এই অটুট ভালোবাসাটা যেন থাকে, তাদের প্রতি শ্রদ্ধা, মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা যেন আমরা রাখতে পারি, তাদেরকে দেখাশোনা যেন আমরা করতে পারি, তাদের মুখে এইটুকু হাসি ফুটিয়ে আমার ভাইয়ের বোনের ভীষণ ভালো লাগছে।